আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৮ খাদ্য উপাদান, পরিপাক ও শোষণ পৃষ্ঠা ৮২ এর ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান কয়টি? উত্তর হচ্ছে একের খ ৬টি। খাদ্যের উপাদান ৬টি। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বাড়ন্ত শিশুদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে দুইয়ের খ প্রোটিন। প্রোটিন প্রয়োজন। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। রিতার বয়স ৮ বছর। সে শুধু সবজি দিয়ে ভাত খেতে পছন্দ করে। রিতা তার সমবয়সীদের সাথে খেলতে গিয়ে হাঁপিয়ে ওঠে। লেখাপড়ায় তেমন আগ্রহ নেই। তার মা তাকে কোনো কাজ করতে বললে সেটি সে করতে চায় না। সব ব্যাপারে রিতার এ অনাগ্রহ তার পরিবারকে ভাবিয়ে তোলে। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে রিতার খাদ্যে কোন উপাদানের অভাব রয়েছে? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক প্রোটিন। রিতার খাদ্যে প্রোটিনের অভাব রয়েছে। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে রিতার দৈনন্দিন খাদ্যে নিচের কোন তালিকাটিকে প্রাধান্য দেওয়া উচিত? নিচের কোন তালিকাটি প্রাধান্য দেওয়া উচিত? উত্তর হচ্ছে চারের খ। উত্তর হচ্ছে চারের খ ডাল, বাদাম, সয়াবিন, সিমের বিচি। সৃজনশীল ১, চিত্র ১, চিত্র একে দুধ, ডিম, ভাত, মাংস। চিত্র ২ ঘি, মাখন, নারকেল, সরিষার তেল। ক নং প্রশ্ন হচ্ছে ভিটামিন কি? খ নং প্রশ্ন হচ্ছে পরিপাকতন্ত্রের প্রয়োজনীয়তা কি? গ নং প্রশ্ন হচ্ছে ১ নং চিত্রের খাদ্যগুলো মানবদেহে কোন ধরনের কাজ করে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে তুমি কি মনে করো ২ নং চিত্রের খাদ্যগুলো প্রয়োজনের তুলনায় স্বল্প পরিমাণে গ্রহণের ফলে মানবদেহে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্ন হচ্ছে ভিটামিন কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্যের মধ্যে বিভিন্ন প্রকার জটিল জৈব রাসায়নিক যৌগ রয়েছে যা জীবদেহে খুব সামান্য পরিমাণে প্রয়োজন হয়, সেগুলোকে ভিটামিন বলা হয়। খ নং প্রশ্ন হচ্ছে পরিপাকতন্ত্রের প্রয়োজনীয়তা কি? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানবদেহের যে অঙ্গগুলো পরিপাক ও শোষণের কাজ করে তাদেরকে পরিপাকতন্ত্র বলে। আমরা যে খাবারগুলো খাই সেগুলোকে পরিপাকের মাধ্যমে শরীরের শোষণ উপযোগী করতে পরিপাকতন্ত্রের প্রয়োজনীয়তা অপরিসীম। গ নং প্রশ্ন হচ্ছে ১ নং চিত্রের খাদ্যগুলো মানবদেহে কোন ধরনের কাজ করে ব্যাখ্যা করো।
গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ১ নং চিত্রের খাদ্যগুলো হলো দুধ, ডিম, মাংস ও ভাত। দুধ, ডিম ও মাংস প্রোটিন জাতীয় খাদ্য, আর ভাত কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য। এ খাদ্যগুলো আমাদের দেহের জন্য বিশেষভাবে প্রয়োজন। যেমন ১ নম্বর হচ্ছে আমাদের দেহের অস্থি, রক্তকণিকা, দাঁত, চুল ও নখ তৈরিতে প্রোটিন প্রয়োজন। ২ নম্বর হচ্ছে ক্ষয়প্রাপ্ত কোষকলার গঠন ও ক্ষতস্থান সারাতে প্রোটিনের ভূমিকা রয়েছে। ৩ নম্বর, দেহে ফ্যাট ও কার্বোহাইড্রেটের ঘাটতি থাকলে প্রোটিন তাপ উৎপাদনের কাজ করে। ৪ নম্বর হচ্ছে শরীরে অ্যান্টিবডি তৈরিতে প্রোটিন সাহায্য করে। ৫ নম্বর হচ্ছে মানসিক বিকাশ ও মস্তিষ্কের বিকাশের জন্য প্রোটিন অপরিহার্য। ৬ নম্বর, প্রোটিন শিশুদের দেহের বৃদ্ধি ঘটায়। গ নং প্রশ্ন হচ্ছে তুমি কি মনে করো ২ নং চিত্রের খাদ্যগুলো প্রয়োজনের তুলনায় স্বল্প পরিমাণে গ্রহণের ফলে মানবদেহে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ২ নং চিত্রের খাদ্যগুলো হলো স্নেহ জাতীয় খাদ্য। এ খাদ্যগুলো হলো ঘি, মাখন, সরিষার তেল ও নারকেল। আমি মনে করি এগুলো প্রয়োজনের তুলনায় কম খেলে মানবদেহে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। স্নেহ জাতীয় খাদ্য আমাদের শরীরে তাপ ও শক্তি সরবরাহ করে। এ জাতীয় খাদ্য দেহ থেকে তাপের অপচয় রোধ করে, চর্মরোগ থেকে রক্ষা করে এবং দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলোকে সংরক্ষণ করে। এছাড়া এটি চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো যেমন এ, ডি, ই ও কে দ্রবীভূত করে দেহের গ্রহণ উপযোগী করে তোলে। এটি কোষ প্রাচীরের একটি সাধারণ উপাদান হিসেবেও কাজ করে। এর অভাবে শরীরে প্রয়োজনীয় তাপশক্তির ঘাটতি দেখা দেয়। এছাড়াও এর অভাবে চর্বিতে দ্রবণীয় ভিটামিনের ঘাটতি এবং চর্মরোগ দেখা দিতে পারে। এটি স্বল্প পরিমাণে গ্রহণ করলে যেমন শরীরের ক্ষতি হয়, তেমনি প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করলে ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাই এটি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করা উচিত। সৃজনশীল ২, ১০ বছরের চঞ্চল প্রকৃতির মেয়ে তানহা। ২ থেকে ৩ দিন হলো তার জ্বর ভালো হয়েছে, কিন্তু সে পড়ালেখা করতে পারছে না। অধিকাংশ সময় শুয়ে কাটায়। তার মা তাকে দুধ, পুডিং, সেমাই, কলিজা ও ডাল জাতীয় খাবার বেশি করে খেতে দেন। ক নং প্রশ্ন হচ্ছে পরিপাক কি? খ নং প্রশ্ন হচ্ছে ডায়রিয়া হলে শরীরে ডিহাইড্রেশন হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে মা তানহাকে যে খাদ্যগুলো খেতে বলে সেগুলো কোন জাতীয় খাদ্য উপাদান?
ঘ নং প্রশ্ন হচ্ছে তানহার বর্তমান অবস্থা উত্তরণের জন্য মায়ের দেয়া খাদ্যগুলো কতটুকু উপযোগী ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্ন হচ্ছে পরিপাক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে খাবার খাওয়ার পর তা ভেঙে গিয়ে জটিল অবস্থা থেকে সরল অবস্থায় পরিণত হয় হলো পরিপাক। খ নং প্রশ্ন হচ্ছে ডায়রিয়া হলে শরীরে ডিহাইড্রেশন হয় কেন? খ নং প্রশ্ন হচ্ছে ডায়রিয়া হলে বারবার পাতলা পায়খানা হয়, তখন এর সাথে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। তাছাড়া ডায়রিয়ায় বমি হলেও এর মাধ্যমে শরীর থেকে পানি বের হয়ে যায়, এর ফলে ডিহাইড্রেশন দেখা দেয়। গ নং প্রশ্ন হচ্ছে মা তানহাকে যে খাদ্যগুলো খেতে বলেন সেগুলো কোন জাতীয় খাদ্য উপাদান? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে মা তানহাকে যে খাদ্যগুলো খেতে বলেন সেগুলো প্রোটিন জাতীয় খাদ্য। তানহা 10 বছরের চঞ্চল প্রকৃতির মেয়ে। কিছুদিন হলো তার জ্বর ভালো হয়েছে, কিন্তু সে এখনো দুর্বল, তাই অধিকাংশ সময় সে শুয়ে কাটায়। তানহার মা এজন্য তাকে দুধ, পুডিং, সেমাই, কলিজা ও ডাল জাতীয় খাবার বেশি খেতে দেন, কারণ এগুলো প্রোটিন জাতীয় খাবার। দেহের গঠন, ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, তাপ ও শক্তি উপাদানের উৎপাদনের জন্য এ জাতীয় খাদ্য প্রয়োজন। জ্বরে শরীরের স্নায়ু ও মস্তিষ্কের কর্মদক্ষতা কমে যায়। তানহার দুর্বলতা কাটিয়ে উঠতে এবং শরীরকে পুনরায় সুস্থ, সবল ও কর্মক্ষম করতে প্রোটিন জাতীয় খাদ্যের প্রয়োজন। এজন্যই তানহার মা তাকে প্রোটিন জাতীয় খাবার খেতে দেন। ঘ নং প্রশ্ন হচ্ছে তানহার বর্তমান অবস্থা উত্তরণের জন্য মায়ের দেওয়া খাদ্যগুলো কতটুকু উপযোগী ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে তানহার বর্তমান অবস্থার উন্নতির জন্য তার মায়ের দেয়া খাদ্যগুলো স্বাস্থ্যের জন্য শতভাগ উপযোগী। তানহা বেশ কিছুদিন জ্বরে আক্রান্ত ছিল। জ্বরে শরীরে প্রচুর পানির চাহিদা তৈরি হয়। এছাড়া এ সময় যথেষ্ট পরিমাণে শক্তি ক্ষয় হয় এবং প্রোটিনের চাহিদাও বাড়ে। তাই তানহার মা তাকে দুধ, পুডিং, সেমাই, কলিজা ও ডাল জাতীয় খাবার বেশি করে খেতে দেন। এগুলো প্রোটিন জাতীয় খাবার। এগুলো কোষের ক্ষয়পূরণ ও রক্ষণাবেক্ষণ এবং অপুষ্টি থেকে দেহকে রক্ষা করে। এগুলো দেহের রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডি ও তাপশক্তি উৎপন্ন করে। তাই তানহার জন্য প্রোটিন জাতীয় খাবার এই সময় খুবই প্রয়োজন। এছাড়া শরীরের বিভিন্ন পুষ্টি উপাদানের কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন ঘাটতি পূরণ এবং এদের যথাযথ ব্যবহারে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তানহার বর্তমান অবস্থা উত্তরণের জন্য প্রোটিন জাতীয় খাদ্যগুলো যথেষ্ট উপকারী বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।